পুলিশের উচ্চ আধিকারিকদের উপস্থিতিতে স্পেশাল নাকা চেকিং রাজগঞ্জের শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের হাতিমোড়ে। জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে অ্যাডিশনাল এসপির উপস্থিতিতে শনিবার সন্ধ্যায় রাজগঞ্জ ব্লকের শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের হাতিমোড়ে স্পেশাল নাকা চেকিং করা হয়। সেখানে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি শৌভনিক মুখোপাধ্যায়, ট্রাফিক ডিএসপি পার্থ সিংহ, রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার সহ অনেক পুলিশ আধিকারিক। প্রতিটি গাড়িকে দাঁড় করিয়ে তল্লাশি করা হয়। তল্লাশি করার মূল কারণ পুলিশ সূত্রে জানা গেছে, বিভিন্ন অপরাধ রুখতে মাঝে মধ্যেই এই ধরনের নাকা চেকিং করা হয় জেলার বিভিন্ন প্রান্তে। সেই কারণেই আজ জেলার বিভিন্ন জায়গায় এই নাকা চেকিং করা হচ্ছে।
চ্যাংড়াবান্ধা। I love Bangladesh হয়ে গেছে। স্যার, আপনারা একটু পিছিয়ে আসুন, স্যার।
কে কি হচ্ছে, এগুলো কি ঠিকঠাক করে আছে?
কোথায় যাবে? নাকি জলপাইগুড়ি না? ড্রাইভারটা কোথা দিয়ে যায়? কবে থেকে আমার ইয়ে দেওয়া আছে? মারুতি ভ্যানটা, মারুতি ভ্যানটা।
ঠিক আছে।
বাড়ি কোথায়? স্যার, একটা পেশেন্ট আছে, স্যার, ছেড়ে দেবো। বলো, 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 বলো। এইখানে ঢুকাবি, এইখানে ঢুকাবি।
চলো।
অ্যাম্বুলেন্স ছেড়ে দাও, অ্যাম্বুলেন্স ছেড়ে দাও, অ্যাম্বুলেন্স ছেড়ে দাও।
কোথা থেকে? কোথা থেকে নামলো? কি আছে ব্যাগের ভেতর?
এই গাড়িগুলোকে সাইড করাও আগে।